আগে সবাই বুঝতে পারছিলে, কেউ যদি বুঝতে পারে আমি বুঝতে পারি ক্লাসে, সবাই সাইলেন্ট হয়ে গেলে মানে বুঝতে পারছো। সবাই আমরা নতুন কিছু যদি শুনি তাহলে কিন্তু আমাদের মনোযোগটা কিন্তু সেখানে চলেই যায়, অটোমেটিক চলে যায় সেখানে। তুমি না চাইতেও সেখানে মনোযোগ চলে যায়, তাই না? আগেরটা হয়েছে পরিষ্কার হয়েছে। এইবারে পরের বিষয়টা সম্পর্কটা জানলাম, প্রত্যেকটা বিষয়ের সম্পর্ক জানলাম। এবারে আমরা দেখব কি কি শিখবো, কি কতদূর শিখেছি আর কি কি শিখতে হবে। সব সাবজেক্টগুলো কোথায় থেকে শুরু, কোথায় থেকে শেষ, শেষ বলে আছে নাকি? সব তো শুরু হচ্ছে কোথায় থেকে জানো? কোথায় থেকে? বস্তু থেকে সব শুরু হচ্ছে, তাই না? দেখি এবারে বস্তু থেকে শুরু হচ্ছে, আর সবগুলো যে একইভাবে চলছে সেটা চলছে কিনা একবার দেখা যাক কেমন ভাবে চলছে। তাহলে শুরুটা হচ্ছে কোথা থেকে? বস্তু থেকে, তাই না? বস্তু, বস্তু থেকে হচ্ছে ভাষা, তাই না? ভাষা হচ্ছে আমরা ক্ষুদ্রতম অংশ থেকে ধরছি ভাষা, সেখান থেকে না ধরে আমরা ধরছি বস্তু থেকে তৈরি হচ্ছে কি? ধ্বনি। এটা বাংলার ক্ষেত্রেও ইংরেজির ক্ষেত্রেও একই। তোমরা লিখেছিলে না আনলিমিটেডে, পড়েছো, পড়ে লিখেছো। ধ্বনির পরে কি হচ্ছে জানো? ধ্বনির পরে এলো কি? বর্ণের পরে শব্দের পরে শব্দ, শব্দটা শব্দের শব্দের পরে শব্দটা যখন বাক্যে বসলো তখন সেটা কি হয়ে গেল? শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় কি বলে? পদ বলে। আচ্ছা, আমি এখানে বাক্যটা লিখছি, জায়গা নেই। পদ বলে ওটাকে। বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দকে বলা হচ্ছে পদ, তাই তো? এই যে দেখো শুরু হচ্ছে এখান থেকে, বস্তু থেকে শুরু হচ্ছে। অঙ্কটা কোথায় থেকে শুরু হচ্ছে? বস্তু না থাকলে তো কিছুই হবে না। এতদিনের কি মাথায় ঢুকেছে তো? হেড স্যার একদম বুঝিয়ে দিয়েছেন, বস্তু ছাড়া তো কোনো কিছুই আমরা করতেই পারবো না, না ভাষা শিখতে পারবো, না অঙ্ক শিখতে পারবো, না বিজ্ঞান করতে পারবো, কিছুই করতে পারবো না। তাহলে এটাও শুরু হচ্ছে কোথায় থেকে? বস্তু। বস্তু থেকে কি হচ্ছে ধরো তো, এখানে আমরা যেটা করছি বর্ণ, সেটাই চলে আসছে এখানে অঙ্ক। অঙ্ক মিলে তৈরি হচ্ছে কি?
অঙ্ক দিয়ে তৈরি হচ্ছে, অঙ্ক দিয়ে তৈরি হচ্ছে সংখ্যা। ফার্স্ট বেঞ্চে তোমাকে পড়া ধরবো সব, যে যে কথা বলছে আমি কিন্তু দেখছি না, আমি পড়ার ইয়ে এটা শেষে সবগুলোকে পড়া ধরবো, সেজন্য একদম সাবধান। তাহলে সংখ্যা, আর সংখ্যা দিয়ে যত রকমের সংখ্যা নিয়ে যত রকমের কি সমস্যা, অঙ্কে কি থাকে? সমস্যা দেওয়া থাকে, তোমাকে সমাধান করতে হয়, তাই না? সংখ্যা, সংখ্যা দিয়ে তৈরি হচ্ছে বিশাল বিশাল অঙ্ক। অঙ্কগুলোকে তখন কি করতে হচ্ছে? সেগুলোকে সমস্যার সমাধান করতে হচ্ছে। এখানে সমস্যা, তারপরে সমাধান আসবে, সমস্যা হচ্ছে। তাহলে এইটা এইরকম দেখো, যেটা আমরা বর্ণ, ভাষার ক্ষেত্রে যেটাকে আমরা বর্ণ বলছি সেটাই অঙ্কে এসে সেটা হয়ে যাচ্ছে, গণিতে এসে হয়ে যাচ্ছে অঙ্ক। যেটাকে আমরা শব্দ বলছি সেটাই কি হচ্ছে? যেটাকে আমরা শব্দ বলছি সেটাই গণিতে এসে হয়ে যাচ্ছে কি সংখ্যা। কারণ অঙ্ক দিয়েই সংখ্যা তৈরি হচ্ছে, তাই না? বর্ণ দিয়েই শব্দ তৈরি হচ্ছে, হচ্ছে কিনা? বর্ণ দিয়ে শব্দ তৈরি হয়, একটা বর্ণ দিয়ে হতে পারে, অনেকগুলো বর্ণ দিয়ে হতে পারে। আবার অঙ্কের ক্ষেত্রেও দেখো একই রকম, অঙ্কগুলো কিন্তু এক একটা নিজে নিজের সংখ্যা। আবার অঙ্কগুলো দিয়ে অঙ্ক কতগুলো আছে জানো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর একটা হচ্ছে শূন্য, তাই তো? এই দশটা, আর এই দশটা দিয়েই মাথা ঘামানো সব অঙ্ক। এর বাইরে কোনো আছে কি কিছু? এগুলো দিয়ে তো তৈরি হচ্ছে। আবার এখানেও দেখো, এখানে আমরা ইংরেজির ক্ষেত্রে ছাব্বিশটা ছাব্বিশটা লেটারের বাইরে কিছু আছে? ওটা দিয়ে তো মাথা আমাদের অজ্ঞান হয়ে যাচ্ছে। বাক্য তৈরি হচ্ছে, বড় বড় বই লেখা হচ্ছে, বড় বড় উপন্যাস চলছে, কবিতা চলছে, ওর বাইরে কিছু আছে কি? একই রকম এটার ক্ষেত্রেও তাই না? অঙ্কের ক্ষেত্রেও তো তাই হচ্ছে। হ্যাঁ, অঙ্কের ক্ষেত্রে তাই হচ্ছে। এরপরে চলে আসো ফিজিক্যাল সায়েন্স। ফিজিক্যাল সায়েন্সের এখানে ফিজিক্যাল সায়েন্সের এখানে এটাও বস্তু থেকে শুরু হচ্ছে, হচ্ছে এটা পরিষ্কার সবার কাছে, তাই তো? ওটা মাথায় রাখবে। আমি একটু উল্টো দিক থেকে দেখাচ্ছি, আমি ছোট থেকে বড় হিসাবে দেখাচ্ছি। হ্যাঁ, ছোট থেকে বড় হিসাবে দেখাচ্ছি। আমরা সব থেকে ও মনে আছে এটা?
এটাকে দেখা যায়? সূত্রাংশ কাল্পনিক, তাই না? কাল্পনিক, কাল্পনিক। এবারে এখানে আমি সংক্ষেপে এটা লিখে রাখছি, হ্যাঁ। ইলেকট্রন, ইতে ইলেকট্রন, পিতে প্রোটন আর এনতে নিউট্রন। ইলেকট্রন, প্রোটন, নিউট্রন গেল। এগুলো নিয়ে কি তৈরি হচ্ছে বলতো? পরমাণু হচ্ছে। পরমাণুগুলো নিয়ে কি তৈরি হচ্ছে? অণুগুলো নিয়ে কি তৈরি হচ্ছে? পদার্থ নিয়ে কি তৈরি হচ্ছে? লজিক কাজ করছে না করছে না এখানে? সব ধাপগুলো একই রকম ভাবে মিলে যাচ্ছে না? বস্তু বস্তু বস্তু। কে মাথার মধ্যে যুক্তি বুদ্ধি কিছু আসছে কি? এইভাবে কি ঠিকঠাক বসো সোজা হয়ে। পৃথিবীতে কিছু পেতে গেলে কিছু দিতে হয়, পৃথিবীতে কিছু পেতে গেলে কিছু দিতে হবে। এই যে শিখতে এসেছো, শিখতে আসার জন্য তোমাদেরকে কি দিতে হবে? মনোযোগ, পে অ্যাটেনশন, মনোযোগ দিতে হবে। এমনি এমনি আসবে না কিছু। এদিকে পাশে ঠিকঠাক সোজা বসবে। তাহলে এখানে দেখো, সূত্রাংশ ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, পরমাণু, অণু, পদার্থ, পদার্থ দিয়ে তৈরি হয়ে যাচ্ছে, বস্তু তৈরি হয়ে যাচ্ছে। এবারে আমাদের এই পর্যন্ত হলো। যারা সেভেন এইটে আছো, সেভেন এইট, এবং এখানকার যারা আছো সিক্স এ, তারা এখানে শুনেই নিয়েছো আগে। যারা একদম নতুন, এখানে দেখো এবারে লাইফ সায়েন্সের ক্ষেত্রে কি হচ্ছে। লাইফ সায়েন্সের ক্ষেত্রে শুরুটা হচ্ছে কি দিয়ে যেন? তারপরে তারপরে হ্যাঁ কি হবে? তারপরে কি হবে? তন্ত্র। তারপরে আমি দেহ লিখে রাখছি, কোষ থেকে কলা, তার মানে যেটা জীবন বিজ্ঞানের কোষ, লাইফ সায়েন্সের যেটা কোষ, সেটা ভাষায় হচ্ছে এই যে বেসিক, তাই না? এই যে এটা, এই যে এখান থেকে শুরু, এখান থেকে শুরু প্রসেস দেখো, এটা থেকে এটা তৈরি হচ্ছে, এটা থেকে এটা, তারপরে এটা দিয়ে এটা তৈরি হচ্ছে, এটা দিয়ে এটা তৈরি হচ্ছে, এটাও চলছে, পরমাণু থেকে অণু, অণু থেকে পদার্থ। এটার বিষয়টা পরে এটা বুঝবে, আর একটু বড় হও তারপরে বুঝতে পারবে ওটা, ওই জন্য ওটা দিলাম না। হ্যাঁ, এগুলো দিয়ে এগুলো তৈরি হচ্ছে, সংখ্যা দিয়ে সমস্যা তৈরি হচ্ছে। তাহলে আমরা কতদূর পর্যন্ত শিখে নিয়েছি? আমাদের আরো যত উঁচু ক্লাসে উঠবে তোমাদেরকে আরো ডিটেলস এগুলো সম্পর্কে বিশদভাবে এগুলো জানতে হবে, বিস্তারিতভাবে এগুলো জানতে হবে। আমরা সবাই বাক্য লিখতে পারি? ছোট ছোট বাক্য লিখতে পারি না সবাই? এই পর্যন্ত চলে এসেছি আমরা। আমাদের বড় বড় বাক্য লিখতে হবে, ছোট ছোট বাক্যগুলো আগে আয়ত্ত করে ঠিকঠাক, এবারে এখানে সমাধান করতে হবে ঠিকঠাক, এগুলো জানতে হবে আমাদের, এগুলো জানতে হবে ধীরে ধীরে সবগুলো। এগুলো এইভাবে এই যে এই বিষয়টা চলছে, এগুলো সব ধীরে ধীরে ভালোভাবে জানতে হবে। বিভিন্ন তন্ত্রগুলো মনে আছে? দু একটা তন্ত্রের নাম মনে আছে তো? বলো তো শুনি। আস্তে, একজন দাঁড়াও, অপু দাঁড়াও, বলো।
কঙ্কালতন্ত্র, শ্বসনতন্ত্র,
এই যে কঙ্কাল তন্ত্র, তারপরে
শ্বসনতন্ত্র,
শ্বসনতন্ত্র, পৌষ্টিকতন্ত্র, সংবহনতন্ত্র, রেচনতন্ত্র।
পৌষ্টিকতন্ত্র, সংবহনতন্ত্র, রেচনতন্ত্র।
শ্বসনতন্ত্রের সঙ্গে কি যেন যুক্ত, কোনটা যুক্ত? সংবহনতন্ত্রের সঙ্গে, রেচনতন্ত্রের সঙ্গে বা কিডনি। তাহলে এই যে এই বিষয়গুলো, এবারে আমাদের এগুলো ধীরে ধীরে সবগুলো জানতে হবে। বসো, কিছুটা কি বুঝতে পারছো তোমরা? এখন সুবিধা হবে না আমাদেরকে এই পথে যেতে হবে, এগুলো এগুলো বুঝতে হবে, এগুলো এগুলো বুঝতে হবে। যারা সেভেন এইটে এসে এবারে নতুন ভর্তি হয়েছো, বুঝতে পারছো? এইভাবে কি আগে কোনো কোথাও হয়েছে? এইভাবে কোথাও শিখেছো? এইভাবে এইখানে নতুন শিখছো নাকি এইভাবে? এক দু মাস ধরে ক্লাস চলছে, তাই না? হেড স্যার যেগুলো বলছেন সেগুলো তো সব নতুন, একদম ভাবনা চিন্তা, নতুন ভাবনা চিন্তা। আমরা শুধু মডিফাই করছি, সেটাকে আরেকটু ইয়ে করার চেষ্টা করছি। তাহলে এই প্রতিষ্ঠান থেকে আমরা নতুন নতুন কিছু শিখতে পারছি না? নতুন কিছু শিখতে পারছি। আর নতুন কিছু শিখলে পরে আমরা সব কিছু ভুলে যাই, কথা বলা ভুলে যাই, পাশে গল্প করা ভুলে যাই। নতুন কিছু শিখলে পরে আমরা সবকিছু ভুলে যাই। তাহলে প্রতিষ্ঠান থেকে নতুন অনেক কিছু শিখতে পারছি কিনা? হ্যাঁ, যারা ফাইভে আছে, সিক্সে আছে, নতুন যারা নতুন নতুন জিনিস মনে হচ্ছে না সবকিছু একটু অন্যরকম যেন ভেবে এগুলো পড়ানো হচ্ছে, তাই না? তাহলে প্রতিষ্ঠানের কাছ থেকে অনেক কিছু নতুন জিনিস, আরো কিছু জানার আছে। তাহলে প্রতিষ্ঠানকে ভালোবাসতে হবে, তাই কি না? যেখান থেকে আমরা এত কিছু শিখতে পারছি সেটাকে তো ভালোবাসতে হবে। তাহলে প্রতিষ্ঠানকে ভালোবাসো, পড়াশোনাকে ভালোবাসো, দেখবে তুমি অনেক বড় জায়গায় চলে যাবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। Thank you. হ্যাঁ।